ভাদ্র মাসে এই সংকেতগুলি পেলে ঈশ্বরের আশীর্বাদে কোটিপতি হবেন নিশ্চিত রূপে। অর্থ, সুখ, সৌভাগ্যে গৃহেতে ভরে উঠবে। ভাদ্র মাস মা লক্ষ্মীর মাস। ভাদ্র মাসে যদি ঈশ্বর প্রদত্ত এই সংকেতগুলি পেয়ে থাকেন, তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী মনে করবেন এবং বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনার সুদিন আসতে চলেছে। ভাদ্র মাস বাংলা ক্যালেন্ডারের পঞ্চম মাস হলোই ভাদ্র মাস। এই ভাদ্র মাস যেমন একাধারে যেমন মা লক্ষ্মীর মাস, তেমনই গণেশ ঠাকুরেরও মাস, তেমনই ভগবান শ্রীকৃষ্ণের ধাতা বলরাম এবং রাধারানীর জন্ম মাস। তাই ভাদ্র মাসে অপার কৃপাদৃষ্টি খুবই সহজেই লাভ করা যায়। যদি আপনি খুবই ভাগ্যশালী হন, তাহলে ঈশ্বর অবশ্যই কিছু সংকেত দিয়ে জানাবেন, আমূল পরিবর্তনও হতে চলেছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে এই সংকেতগুলির সম্বন্ধে। যদি ভাদ্র মাসে এই সংকেতগুলি আপনারা পেয়ে থাকেন, তাহলে বুঝবেন যে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন এবং খুবই তাড়াতাড়ি আপনার জীবনের খুব ভালো সুদিন আসতে চলেছে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই একটি লাইক করে যাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই ভাদ্র মাসে মা লক্ষ্মী কিছু সংকেতের মাধ্যমে বুঝিয়ে দেন ভালো সময় আসতে চলেছে না খারাপ সময়। ভালো সময় আসার আগে কিছু ভালো সংকেত দেন, তেমনই খারাপ সময় বা খারাপ কোনো কিছু ঘটার আগে সংকেত দিয়ে থাকেন। কিন্তু আমরা সাধারণ মানুষ সেই সংকেতগুলি বুঝতে পারি না বা হয়তো সেই সম্বন্ধে জানি না। ঈশ্বর আমাদের কিভাবে সংকেত দিয়ে থাকেন। সংকেত দেওয়ারও কিছু মাধ্যম রয়েছে। অনেক সময় স্বপ্নের মাধ্যমে ঈশ্বর আমাদের সংকেত দিয়ে থাকেন। অনেক সময় আমাদের আশেপাশে ঘটে থাকা কিছু ঘটনার মাধ্যমে আমাদের কিছু সংকেত দিয়ে থাকেন। অর্থাৎ কিছু পশু পাখি, জীব জন্তু, কীট পতঙ্গ, গাছপালা, এই সমস্ত কিছুর মাধ্যমে ঈশ্বর আমাদের সংকেতও দিয়ে থাকেন। এবার চলে আসি বন্ধুরা মূল পর্বে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শুভ সংকেতগুলি কী কী। প্রথম যেই সংকেতটি হলো, অনেক সময় দেখা যায় কিছু পাখি আমাদের বাড়িতে এসে বাসা তৈরি করে। জ্যোতিষশাস্ত্রে অনুসারে বাড়িতে পাখির বাসা বা মৌচাক খুবই গুরুত্বপূর্ণ সংকেত দেয়। এর অর্থ হচ্ছে আপনার জীবনে খুব তাড়াতাড়ি সৌভাগ্য আসতে চলেছে।
যে বাড়িতে পাখির বাসা বাঁধে সে বাড়িতে সুখ সমৃদ্ধি আসে ও মা লক্ষ্মীর আশীর্বাদে সেই সকল বাড়িতে কোনো রকম নেতিবাচক শক্তি নেই। সেই বাড়ির ইতিবাচক শক্তির জন্য পাখিরা আপনার বাড়িতে বাসা বাঁধছেন। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এটি একটি শুভ সংকেত। দ্বিতীয় যেই সংকেতটি হচ্ছে সেটি হচ্ছে স্বপ্নেতে আমরা আজব আজব কিছু জিনিস আমরা দেখতে পাই। অনেক সময় ঘুম ভেঙে জেগে ওঠার পরেই সেগুলিকে আজব বলি। তেমনই এইসব আজব আজব স্বপ্নের মাধ্যমে লুকিয়ে থাকে সৌভাগ্য। আপনি যদি স্বপ্নেতে ঝাঁটা দেখতে পান তাহলে নিশ্চিন্ত থাকুন, এবার আপনার সুদিন আসতে চলেছে। ঝাঁটা রাখার সঠিকও নিয়ম আছে, আর সেটি হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম দিক। সঠিক দিকে ঝাঁটা না রাখলে বাড়িতে নেতিবাচক শক্তি আসতে পারে। ঝাঁটা যদি সঠিক দিকে রাখা হয় তাহলে বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ে এবং দক্ষিণ পশ্চিম দিকে ঝাড়ু রাখলে এতে সৌভাগ্য বাড়ে। বাস্তুমতে ঝাঁটা এমন জায়গায় রাখা উচিত যাতে কেউ না দেখতে পায় বা ঝাড়ুতে পা দেওয়া একদমই উচিত নয়। তৃতীয় যেই সংকেতটি হচ্ছে সেটি হচ্ছে কখনো যদি স্বপ্নেতে শঙ্খ দেখেন, অর্থাৎ ঠাকুর ঘর দেখছেন তাতে শঙ্খ রয়েছে, অথবা ঠাকুর ঘরে কেউ শঙ্খ বাজাচ্ছে, অথবা তুলসী তলায় কেউ শঙ্খ বাজাচ্ছে, এটি কিন্তু অত্যন্ত শুভ একটি সংকেত বলেই মনে করা হয়। যদি এমনই আপনাদের সাথে হয়ে থাকে তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার ভালো দিশা দেখাচ্ছে এবং খুবই ভালো সময় আপনার আসতে চলেছে। চতুর্থ যে সংকেতটি হচ্ছে সেটি স্বপ্নেতে যদি আপনারা লক্ষ্মী পেঁচা দেখেন বা আপনাদের আশেপাশে কোথাও লক্ষ্মী পেঁচা দেখতে পান তাহলে বুঝবেন এটি খুবই শুভ একটি সংকেত। এর অর্থ হলো মা লক্ষ্মী স্বয়ং আপনাকে দেখা দিচ্ছে। আর লক্ষ্মী পেঁচা যদি আপনারা বাড়ির আশেপাশে কোথাও দেখেন তাহলে কিন্তু তাড়াবেন না। 5 নম্বর যে সংকেতটি হচ্ছে, অনেক সময় বাড়িতে দেখা যায় কালো পিঁপড়ের আনাগোনা খুবই বেড়েছে, তাহলে বুঝবেন এটি খুবই একটি ভালো সংকেত। এর ফলে আপনাদের বাড়িতে অনেক অর্থ আসতে চলেছে এবং আপনাদের বাড়িতে সুখ এবং সমৃদ্ধি বাড়বে। বন্ধুরা, এই ভাদ্র মাস চলাকালীন যদি এই 5টি সংকেতের মধ্যে যদি একটি সংকেতও পেয়ে থাকেন তাহলে বুঝবেন আপনাদের ভাগ্যের দুয়ার খুলতে চলেছে মা লক্ষ্মীর আশীর্বাদে। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, শেয়ার করবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মী। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।